মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ ৪, একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় মন্ত্রী, দ্রব্যমূল্যের দাম প্রতি বছরই কোনো না কোনো ফরম্যাটে বাড়ে। এইবারের বিষয়টা একটু ভিন্ন। মাননীয় প্রধানমন্ত্রী বারবার এই জায়গায় এমফাসিস করেছেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং ডলারের দাম, এই দুইটার কারণে অনেক বেশি বাড়তেছে। এখন আপনার যে উত্তরের মধ্যে যে জিনিসগুলো দেখলাম মাননীয় মন্ত্রী, আপনি বাজার মনিটরিং এর কথা বলছেন, কিন্তু এইখানে রাস্তা মনিটরিং, সিন্ডিকেট মনিটরিং, অনেকগুলো মনিটরিং আছে যেটা আপনার বাণিজ্য মন্ত্রণালয় এই বিষয়ে যদি অন্যান্য মন্ত্রণালয়ের সহযোগিতা না নেন, ধরেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা যদি না নেন, অর্থ মন্ত্রণালয়ের সহযোগিতা যদি না নেন, এই ব্যাপারে আপনি একা কতটুকু পারবেন, অথবা আপনার এই ইন্টার ডিপার্টমেন্টাল কোনো আপনাদের কোনো জয়েন্ট টাস্ক ফোর্স আছে কিনা, যারা আপনারা যদি এক ডিপার্টমেন্টে না পারেন অন্য ডিপার্টমেন্টের সহযোগিতা নিয়ে এটা নির্ধারণ করবেন, এবং এই ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীর কোনো হস্তক্ষেপ আপনারা চাইবেন কিনা? কারণ আমাদের শেষ ভরসাস্থল তো সবসময় মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ক্রাইসিস থেকে বাঁচাই আনছেন। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্যকে। আমি আগেও বক্তব্যে বলেছি যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রথম ক্যাবিনেট মিটিং থেকেই দিক নির্দেশনা দিয়েছেন এবং আন্তঃমন্ত্রণালয় একটা সমন্বয় কমিটির মাধ্যমে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। সেইখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের প্রতিনিধিরা আমাদের সাথে সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে এবং এই টাস্ক ফোর্সের মাধ্যমে আমরা আনইন্টারাপ্টেড যে সাপ্লাইটা, গতকালকেও মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে পরিবহন পর্যায়ে যেন কোনো প্রতিবন্ধকতা যানবাহনে না হয়, বাজার ব্যবস্থাপনায় না হয়, এই জিনিসের নির্দেশনা দিয়েছেন এবং এই নির্দেশনাগুলি বাস্তবায়ন যেন হয় সেজন্য আমরা সমন্বিতভাবে কৃষি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিদের নিয়ে সার্বক্ষণিক মনিটরিং করছি। আমরা আশা করতেছি যে আগামী রমজানে আমরা নিরবিচ্ছিন্নভাবে খাদ্যের সরবরাহ ভোক্তা পর্যায়ে নিশ্চিত করতে পারবো এবং কোনো রকম মজুতদারি বা কোনো রকম কারসাজি করার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
মাননীয় সদস্য জনাব ferdous ahmed, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আমার সম্পূরক প্রশ্নটি হলো, আমি মন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাই, আমার ঢাকা 10 আসনের হাজারীবাগ এবং রায়েরবাজার প্রান্তিক জনগোষ্ঠীর জন্য, বিশেষ করে বেড়িবাঁধ এলাকায় যারা থাকেন তাদের জন্য ভিজিএফ কার্ডের সুবিধা করা যায় কিনা এবং সেটা রমজানের আগে করা সম্ভব কিনা। ধন্যবাদ স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
আমি ধন্যবাদ। আপনারা জানেন যে এটা ভিজিএফ কার্ডের নির্ভর করে সে এলাকার দরিদ্র হারের উপর। যদি বিবিএস তথ্যের ভিতরে দরিদ্র হারের অনুপাতে তার এলাকাটি সেই এলাকা ভিজিএফ কার্ডের যোগ্য হয়, অবশ্যই আমরা সেটা বিবেচনা করব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। তারকা চিহ্নিত প্রশ্ন 157, মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মামুনুর রশিদ কিরণ, নোয়াখালী 3, অনুপস্থিত। মাননীয় সদস্য ferdous ahmed, ঢাকা 10। আপনি উত্থাপন করতে চেয়েছেন?
না, আমার তো 71। মাননীয় স্পিকার,
157।
তারকা চিহ্নিত প্রশ্ন 157 জনাব মোহাম্মদ মামুনুর রশিদ কিরণ, নোয়াখালী 3-এর পক্ষ থেকে আমি ferdous ahmed 183 ঢাকা 10 এই প্রশ্নটি উত্থাপন করলাম। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন 157 সংসদে উত্থাপিত হল। মাননীয় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ মুহিবুর রহমান।
ভিজিএফ ভালনারেবল গ্রুপ ফিডিং কার্ডের সুবিধাভোগীর সংখ্যা বৃদ্ধি করে সে এলাকার দরিদ্রের হারের উপর। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস তথ্যের ভিত্তিতে দরিদ্রের হারের অনুপাতের প্রয়োজন হলে নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার ভিজিএফ কার্ডের সংখ্যা বৃদ্ধির বিষয়টি বিবেচনা করা হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।